বন্ধুরা, একটা ছোট্ট ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কটাকে আমরা সলভ করে ফেলবো। এই অঙ্কটা কি আছে? এই অঙ্কটা আছে a mixture of a certain quantity of milk with sixteen liter of water is worth rupee ninety paise per liter. If pure milk be worth hundred eight uh, hundred eight paise per liter, then how much milk is there in the mixture? এটা কি করে সলভ করবো? এখানে লিখবো মিল্ক, আমরা লিখি ওখানে মিল্ক, আমরা লিখছি এখানে মিল্ক, আর এইখানে আমরা যেটা লিখবো এটা হচ্ছে ওয়াটার। যখন পিওর ওয়াটার নিচ্ছি তখন সেটা হান্ড্রেড এইট, কিন্তু সেখানে কোনো ওয়াটার নেই পিওর মিল্ক যখন নিচ্ছি। আর আরেকটা আমরা কি নিচ্ছি, নাইনটি হচ্ছে মিল্ক, ঠিক না? আর কি আমাদের দেওয়া আছে? আর আর কিছু দেওয়া নেই। তো হান্ড্রেড এইট থেকে নাইনটিকে বিয়োগ করবো। তো আমরা এখানে লিখবো hundred eight minus ninety, that is eighteen. আবার এইখান থেকে নাইনটি থেকে জিরোটাকে বিয়োগ করবো, that is আমরা কী পাবো নাইনটি। তাহলে নাইনটি is to কী পেলাম eighteen, that is milk and water. তো এখানে কত পাবো? Five by one, that is five by one. তাহলে মিল্ক কত হবে? আমাদের ওয়াটার কত ছিল প্রথমটায় sixteen, that sixteen equals to five. তাহলে মিল্ক ইকুয়ালস টু আমরা কী পেয়ে যাবো? Five into sixteen, that is eighty litre was the milk. একদম কুইকার মেথডে সলভ হয়ে গেল।